আমার জন্মের পরপরই আমার মা কাজের সূত্রে আমাকে ঠাকুমার কাছে রেখে ওমান চলে যায়। মায়ের নাম সুজাতা। বাবাও কাজের সূত্রে আগে থেকেই বাইরে। আমি যখন ক্লাস টেনে উঠি তখন মা ফিরে আসে। মা খুব সুন্দরী। আঠারো বছর বয়সে বিয়ে হয়। পরের বছর আমি জন্মাই। মা যখন ফিরে আসে তখন মার বয়স পঁয়ত্রিশ বছর। দেখলে পঁচিশ থেকে সাতাশের বেশি মনে হয় না। যাই হোক, ফিরে এসে ফ্ল্যাট কিনে মা আমাকে নিয়ে সেখানে উঠল। পাশের ফ্ল্যাটে রাজা নামে একজনের সাথে আলাপ হল। ভালো নাম সোহম। আমার চেয়ে বছর দুয়েকের বড়। বেশ সুন্দর চেহারা। মুখটা খুব সুন্দর, মিষ্টি দেখতে, ফর্সা। কয়েকদিনের আলাপে বেশ ঘনিষ্ঠ হলাম। মা অফিসে বেরিয়ে গেলে রাজা আমাদের ফ্ল্যাটে আসত। দুজনে খাটে শুয়ে গল্প করতাম। সবরকম গল্প হতে লাগল। বেশিরভাগই ছেলেমেয়ের মধ্যে কাজ নিয়ে গল্প। শুনতে শুনতে আমার শক্ত হয়ে যেত। এরকমই একদিন গল্প বলতে বলতে ওর বাবা মায়ের কাজ করার গল্প বলল। ও যখন ছোট ছিল তখন বাবা মায়ের পাশে শুত। তখন অনেকবার ও মা বাবার কাজ করা দেখেছে। আরও বলল, কতবার মা ঘুমিয়ে পড়লে শাড়ি তুলে মারটা দেখেছি। দু একবার হাতও দিয়েছি। খুব কাজ করে দিতে ইচ্ছে করে বুবুন, আমার ডাকনাম, আমার মাকে। মনে হয় মাকে ঘুমের ওষুধ খাইয়ে খুব কাজ করে দিই। আমি জিজ্ঞেস করলাম, আন্টির মাঠে কি ঘাস আছে? রাজা বলল, উপরটা ছাটা কিন্তু খাঁজটা ঘাসে ঢাকা। তারপর আমাকে বলল, তুমি কোনোদিন তোমার মায়ের দেখেছ? আমি বললাম, না গো। তোমার কি দেখতে ইচ্ছে করে না? আমি বললাম, এতদিন তো ওভাবে ভাবিনি, তবে তোমার কথা শুনে দেখতে ইচ্ছে করছে। এভাবে প্রতিদিনই মা বেরিয়ে গেলে রাজা আমাদের ঘরে এসে আমার সাথে গল্প করতে করতে আমার মাকে পেলে কিভাবে কাজ করে দেবে সেটা বলতো। আমার কেমন যেন তাড়না পেয়ে গেছিল। প্রতিদিনই ওর মুখ থেকে এসব কথা শুনতে বেশ লাগত। এক একদিন এক এক রকমভাবে মাকে কাজ করে দেওয়ার কথা বলত। রাজা যা বলতো শুনতে শুনতে তা কল্পনা করতাম। আমি বললাম, জানো রাজা, মাকে সালোয়ার কামিজে খুব সুন্দরী লাগে। এরপর থেকে আমার চোখ মার দিকে নজর দিত। শাড়ি বা সালোয়ারের উপর দিয়ে চেষ্টা করতাম। এবং যত দিন যেতে লাগল এই আকর্ষণ ক্রমশ প্রবল হতে লাগল। রাজাকে বললাম, জানো এখন আমার শুধু মার দিকে চোখ পড়ে। মনে হয় মাকে ওষুধ খাইয়ে দুজনে মিলে কাজ করে দিই। শুনে রাজা বলল, হ্যাঁ, দুজনে মিলে তোমার মাকে কাজ করে দেব। আসলে আর পাঁচটা বন্ধুর মাকে আমি যেভাবে দেখি, আমার মাকেও সেভাবে দেখি। আমি যদিও মা বলে লিখছি, কিন্তু মাকে এখনও পর্যন্ত মা বলে ডাকিনি বা ডাকতে ইচ্ছে করে না, সেই ফিলিংসও নেই। এছাড়া মার ফোনের কিছু কথাবার্তা ও কয়েকটা ছবি দেখে বুঝেছি মা আমাদের মতো অল্পবয়সী ছেলেদের কাছ থেকে কাজ করিয়ে নিতে ভালোবাসে।
ওমান থাকতে অনেকের কাছ থেকে কাজ করিয়ে নিয়েছে। রাজাকেও সেটা বলেছি। শুনে রাজা বলল, তাহলে তোমার মা আমাদের সুযোগ দিচ্ছে না কেন? আমি বললাম, হয়তো আমি কিছু মনে করি তাই। আমি বললাম, আমি যে মার ওদিকে তাকাই সেটা মা বুঝতে পারলে যদি রাস্তা খোলে। রাজা বলল, সেই চেষ্টাই করো। খু আমি জানি আমার এখন যা অবস্থা মা যে কোনো সময় বুঝে যাবে আমি মায়ের প্রতি আসক্ত হয়ে গেছি। তবে সেটা বোঝার পর মা আমাদের সুযোগ দেবে নাকি অন্য কিছু হবে সেটাই বুঝতে পারছি না। এর মধ্যে একদিন শোয়ার আগে রাতে মার ঘরে ঢুকে দেখি মা অঘরে ঘুমোচ্ছে আর নাইটিটা উঠে গিয়ে ল্যাম্পের আলো পরিষ্কার বোঝা যাচ্ছে। তা দেখে আমার মাথা পুরোপুরি বিগড়ে গেছে। দুবছর ধরে হাতের কাজ করে বেশ বড় বানিয়েছি। এখন তো মাকে কাজ করে দেব ভেবে দিনে তিন চার বার হাতের কাজ করি। মনে হচ্ছে এখনই মাকে কাজ করে দিই। কতক্ষণ দেখেছি জানি না। মা পাশ ফিরে শুতে আমার ঘোর কাটে। সোজা মার ঘর বেরিয়ে নিজের ঘরে ঢুকে ভাঁজ করা কম্বল বের করে কম্বলের ভাঁজটা ওটা মনে করে কাজ করে নিজেকে শান্ত করি। এরপর মা ঘুমোলে সুযোগ বুঝে বেশ কয়েকবার দেখেছি। মনে হচ্ছিল তখনই কাজ করে দিই। বেশ কয়েকবার হাত দিয়েছিলাম। মসিন হাত বোলাতে দারুণ লাগছিল। দ্বিতীয় দিনে হাত বোলানোর সময় পাপড়িতে হাত লেগে যাওয়াতে মা নড়ে ওঠে। জেগে ওঠার ভয়ে হাত সরিয়ে নিই। এরপর যতবার দেখার সুযোগ পেয়েছি সাবধানে হাত বুলিয়েছি। রাজাকে হাত দেওয়ার কথা বলেছি। ও শুনে বলল, আমারও দেখতে খুব ইচ্ছে করছে। মনে হচ্ছে নাক দিয়ে গন্ধ শুকি। মার নাম জেনে আর মার ছবিতে বোলাতে বোলাতে বলল, সুজাতা তুমি যদি একটা সুযোগ দাও তোমায় অনেক সুখ দেব। তখন আমাকে তুমি বারবার পেতে চাইবে। সুজাতা, তোমাকে কাজ করে দিতে খুব ইচ্ছে করছে। রাজার মতো আমারও মাকে খুব কাজ করে দিতে ইচ্ছে করে। মা যদি সুযোগ দেয় তাহলে দুজনে মিলে মাকে কাজ করে দিব। মার প্রতি আমার আকর্ষণ এমন জায়গায় পৌঁছেছে যে মার দিকে তাকালে সব চোখ পড়ে যায়। আর এসব দেখতে দেখতে অজান্তে কখন যে ফুলে উঠছে বুঝতে পারতাম না। কতবার যে বাথরুমে গিয়ে হাতের কাজ করেছি তার ইয়াত্তা নেই। মাও মনে হয় ব্যাপারটা আঁচ করেছে। মাঝে মাঝেই আমার ফুলে ওঠা প্যান্টের দিকে তাকায়। একদিন সকালে ড্রয়িং রুমে সোফাতে বসে কথা প্রসঙ্গে বলল, বুবুন, তুমি বড় হসেছ, সব কিছু বুঝতে শিখেছ। আমি চাই তুমি আমার সাথে বন্ধুর মতো মেলামেশা করো। খো আমি বললাম, তাতে আমার কোনো আপত্তি নেই। আমিও তাই চাই। কি মা জিজ্ঞেস করল আমার কোনো বান্ধবী আছে কি না। আমি বললাম, আপাত নেই। ই মা জিজ্ঞেস করল, এতদিন পর তোমার কাছে এলাম, তাতে তোমার কোনো আপত্তি নেই তো? আমি বললাম, না না, আপত্তি কেন থাকবে? শুনে মা বলল, আমাকে তোমার পছন্দ তো? আমি বললাম, পছন্দ কেন হবে না? তুমি দেখতে ভালো, কথাবার্তাও ভালো। তাছাড়া বলেই থেমে গেলাম। মা বলল, কি তাছাড়া? আমি বললাম, না থাক। মা বলল, কি না থাক?
বলো আমাকে ছি বলে মা আমাকে কাছে টানল। আমি বললাম, আমার বন্ধুরা তোমাকে খুব পছন্দ করে, বিশেষ করে পাশের ফ্ল্যাটের রাজা গু। তাই? মা বলল। আমি হু বললাম। আমার কথার ধরন দেখে মা কিছুটা আন্দাজ করেছে। জিজ্ঞেস করল, কিরকম পছন্দ করে? আমি বললাম, তুমি সুন্দরী তাই ওরা বলে কি। আমার কথার ধরন দেখে মা বলল, শুধু সুন্দরী, আর কিছু বলে না, কি হবে শুনে? আমি বললাম, তোমার সাথে তো এরকম কোনো কথা ছিল না, তুমি তো কথা দিয়েছ আমার সাথে বন্ধুর মতো মিশবে। কি? মা বলল, ওরা তোমাকে খুব কাছে পেতে চায়, বিশেষ করে রাজা ঘু। আমি বললাম, কিরকম? মা জিজ্ঞেস করল। আমি লজ্জার মাথা খেয়ে বললাম, মানে ছেলেমেয়েরা যেমন ভাবে মেশে সেরকম গু। হুম। তারপর বলল, তোমাকেও একজন ওভাবে চায় ও। আমি জিজ্ঞাসু চোখে তাকাতে মা বলল, আমার এক বান্ধবী কাকলি তোমার ফটো দেখে তোমাকে ভালো লেগেছে, তোমার সাথে ভাব জমাতে চাইছে, তুমি রাজি হলে ওকে আসতে বলবো। কাকলির ছবি দেখবে? আমি সম্মতি দিতে মা উঠে গিয়ে অফিসের ব্যাগ থেকে ছবি এনে দেখাল। দেখলাম বেশ ভালো দেখতে, ফর্সা, মার বয়সী। মাকে বললাম, ভালো দেখতে, তবে তোমার মতো সুন্দরী নয়। মা হেসে বলল, আমার প্রতি তোমার এত নজর কেন? হু বলে বলল, তাহলে কাকলিকে আজ ডাকি। আমি মাথা নেড়ে সম্মতি দিয়ে বললাম, তুমি তো অফিস যাবে কি? মা বলল, অফিস থেকে ফেরার সময় কাকলিকে নিয়ে আসব, তুমিও রাজাকে ডেকো, দেখি রাজা আমার সাথে কত ঘনিষ্ঠ হতে পারে, বলে আবার আমার গালে হাত বুলিয়ে দিল। আমিও মাকে বললাম, দেখি তোমার কাকলি আমার সাথে কতটা ঘনিষ্ঠ হয়। আমি কাকলিকে কতটা খুশি করতে পেরেছি সেটা তুমি তোমার বান্ধবীর কাছে শুনে নেবে, তুমিও কতটা রাজার ঘনিষ্ঠ হবে সেটা শুনব। মা একটা দুষ্টুমি হাসি দিয়ে ফোন করে কাকলিকে সন্ধে বেলায় ফ্রি থাকতে বলল, আর অফিস ফেরত নিয়ে আসবে বলল। ওপার থেকে কিছু একটা বলাতে মা বলল, খু হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই কি। ফোনের ওপারে আরও কিছু বলার পর মা বলল, এলেই দেখতে পাবি, আমার চিন্তা না করলে চলবে, তুই বুবুনকে নিয়ে থাকবি। মা অফিসে বেরিয়ে গেলে রাজাকে সব খুলে বলি। রাজা তো আনন্দে লাফাতে শুরু করেছে। আমি বললাম, আজ এখন আর কোনো কিছু নয়, সন্ধেবেলায় মাকে নিয়ে অনেক কাজ বাকি আছে। তারপর আমাকে ঘরে ফিরে সুযোগ বুঝে ফোন করে সব বলবে। শুনে রাজা বলল, দোস্তু, তোমাকে সব বলবো না তো কাকে বলবো? আমি বললাম, এখন এক কাজ করো, তোমার মাকে ফোন করে বলো আজ রাতে তুমি আমাদের বাড়িতে খাবে। কিন্তু মা যদি জিজ্ঞেস করে কি উপলক্ষে? রাজা বলল। আমি বললাম, তুমি বলবে আমার মায়ের এক বান্ধবী আসবেন অনেক দিন পর, সেই উপলক্ষে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আন্টি আমাকে থাকতে বলেছে। রাজা ওর মাকে ফোন করে রাতে সব বলে। ওর মা সম্মতি দেয়া। আর এও বলে এই সুযোগে ওর বাবাকে নিয়ে বাঘায়তিনে ওর মাসির বাড়ি ঘুরে আসবে, রাত দশটা সাড়ে দশটার মধ্যে ফিরে আসবে।
ভালো ভালো সব ব্যবস্থা হল, কিন্তু সময় আর কাটতে চায় না। মনে হচ্ছে মাকে ফোন করে বলি এখনই চলে এসো, আর পারছি না। আমারা দুজন আজ রাতে অন্য স্বাদ পাব। রাজারটা আমার মায়ের আর আমারটা কাকলির। অবশেষে সন্ধে ছটার মধ্যে মা কাকলি আন্টিকে নিয়ে ফিরে আসে। ঘরে ঢুকে কাকলি আন্টি আমাকে দেখে মাকে বলল, তোর ছেলে তো বেশ হ্যান্ডসাম। আর রাজার দিকে তাকিয়ে বলল, এও তো খুব সুন্দর, তোর পার্টনার বুঝি? মা বলল, অত বুঝিস না, এতদিন তো বুবুনের জন্যে পাগল হয়েছিলিস। ওই শুনে কাকলি আন্টি আমাকে টেনে নিয়ে বলল, ভয় নেই সুজাতা, তোরটাতে ভাগ বসাব না, নিশ্চিত থাক। মা বলল, কাকলি আগে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নে, তারপর তোরা দুজনে মিলে যা ভালো লাগবে করবি। কাকলি আন্টি বাথরুমে ঢুকে ফ্রেশ হতে গেল। মা রাজাকে বলল, আমিও ফ্রেশ হয়ে আসি, তারপর দুজনে মিলে। বলে রাজার প্যান্টের দিকে তাকিয়ে একটু দুষ্টু হাসি দিয়ে খাবারের প্যাকেটটা রান্নাঘরে রেখে নিজের ঘরের অ্যাটাচ বাথরুমে গেল। আমি রাজার প্যান্টের দিকে তাকিয়ে দেখি বেশ ফুলে আছে। কাকলি আন্টিরগুলোও মায়ের মতন, বয়স ধরা মুশকিল। দুজনেই ফর্সা আর বলা বাহুল্য দুজনেই আমাদের বয়সী ছেলেদের কাছ থেকে কাজ করিয়ে নিতে আগ্রহী। প্রথমে কাকলি আন্টি বেরিয়ে এসে রাজার নাম জিজ্ঞেস করে, কি পড়ছে জানতে চাইল। এইসব মামুলি প্রশ্ন। মা বেরোলে নে তোর পার্টনারকে নে। নজর দিইনি, আমার এই পার্টনারই ভালো। মা বলল, তোকে আমি কিছু বলেছি, আগ বাড়িয়ে বলছিস যে। তারপর রাজাকে বলল, একটু আমাকে হেল্প করোনা বলে রান্নাঘরে ঢুকে গেল। রাজাও মাকে অনুসরণ করল। কাকলি আন্টি আমার সামনে এসে দাঁড়াল। পরনে কালো ছাপা শাড়ি, সম্ভবত সিল্কের। আন্টি আমার সামনে দাঁড়াল, চোখে দুষ্টুমির ছাপ। এই অবস্থাতে আমার প্যান্ট ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। আন্টি জিজ্ঞেস করল, কি দেখছ তুমি? আমি বললাম, তোমাকে। তুমি খুব সুন্দর আর উ আর কি আকর্ষণীয়। কতটা? আন্টি জিজ্ঞেস করল। আমি বললাম, সেটাই বুঝতে পারছি না। একটু পরেই মা আমাকে আন্টিকে নিয়ে আমার ঘরে যেতে বলল। আমি আন্টিকে নিয়ে ঘরে ঢুকে দরজা ভেজিয়ে রাখলাম। পরপরই মার ঘরে দরজা ভেজানোর আওয়াজ পেলাম। আন্টিকে বললাম, এবার রাজা মাকে কাজ করে দেবে, চলো এবার আমরাও কাজ শুরু করি। কাকলি বলল, হ্যাঁ সুইটহার্ট, এই জন্যই তো আমি তোমার কাছে এসেছি। পাশের ঘর থেকে খাটের আওয়াজ আসতে শুরু করেছে। কিছুক্ষণ পর সব নিস্তব্ধ। মিনিট পনেরো চুপচাপ থাকার পর আবার পাশের ঘরে খাটের আওয়াজ, মায়ের শীৎকার। রাজা আবার শুরু করেছে। দ্বিতীয়বারে বেশ জোরে জোরে আওয়াজ। কাকলি আমা জিজ্ঞেস করল, তুমি এর আগে কজনকে কাজ করে দিয়েছ? উত্তরে আমি বললাম, দুজনকে। কাকলি বলল, বিশ্বাস করলাম না। আমি বললাম, কেন? তুমি যেভাবে আজ আমাকে কাজ করে দিলে, অনেক অভিজ্ঞতা না থাকলে এভাবে কাজ করা যায় না। কাকলি উত্তরে জানাল। আমি বললাম, আমার অভিজ্ঞতা ভিডিও দেখে।
প্রায় প্রতিদিনই দেখি। বাবা, ভিডিও দেখে এই। এর পরের বার তোমার সাথে ভিডিও দেখতে দেখতে কাজ করিয়ে নিব। আমি বললাম, ঠিক আছে। ওদিকে রাজা এখনও মাকে কাজ করে দিচ্ছে। কাকলি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। আমি ড্রয়িং রুমে মা আর রাজার জন্য অপেক্ষা করছি। মিনিট পনেরো পর ওরা বেরোল। দুজনেই তৃপ্ত। ঘড়িতে পৌনে নটা। মা রান্নাঘরে ঢুকে খাবারের ব্যবস্থা করতে শুরু করল। কাকলিও কাজে হাত লাগাল। রাজাকে বললাম, রাতে শোয়ার সময় আমাকে ফোন করে বলবে মাকে কিভাবে কাজ করে দিলে। রাজা ঘাড় নেড়ে সম্মতি জানা। খাওয়ার পাট চুকলে একটু রেস্ট নিয়ে কাকলি চলে যায়। সাড়ে দশটায় রাজার বাবা মা ফিরলে ঘরে চলে যায়। মা থালা বাসন রান্নাঘরে রেখে প্রতিদিনের মতো স্নান করতে ঢুকে যায়। আমি আমার ঘরে ঢুকে রাজার ফোনের অপেক্ষা করি। রাতে রাজা ফোন করে। ফোন করে আজ আমার মায়ের সাথে কি কি কাজ করেছে সব বলল। আজ মায়ের বান্ধবী কাকলিকে যেভাবে কাজ করে দিয়েছে তাতে আমরা দুজনেই সন্তুষ্ট। আবারও কাকলিকে কাজ করে দেব এবং রাজাকে সাথে নিয়েই কাজ করব। কিন্তু রাতে রাজার ফোন আসার পর আমার মাকে কাজ করে দিতে খুব ইচ্ছে করছে। যেভাবে রাজা মাকে কাজ করে দেওয়ার সবিস্তার বর্ণনা দিল তাতে মাকে কাজ করে দেওয়ার বড় বাসনা জেগেছে আমার মনে। আমি ঘর থেকে উঠে এসে ড্রয়িং রুমে সোফাতে বসলাম। মার ঘরের দরজা খোলা। সবে ঘরে ঢুকেছে। ড্রয়িং রুমের আবছা আলো আমাকে দেখতে পেয়ে উঠে এসে আমার বা পাশে বসে। মায়ের পরনে নাইট গাউন। দেখে আমার কন্ট্রোলের বাইরে বেরিয়ে গেছে। আমি মনে মনে বললাম, মাকে কাজ করে দেওয়ার এটাই উত্তম সময়।